হ্যালো travel weather দেশের সরাসরি চলে এলাম সান্ধ্যকালীন এবং রাত্রিকালীন আপডেট দিতে। এই মুহূর্তে যে দেখা যাচ্ছে একটু পরেই কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ চন্দননগর এলাকায়। আর বেশিরভাগই এলাকা হবে বর্ধমান সাইডে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। যদি আমি চলে যাই স্যাটেলাইটে, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বজ্রগর্ভ মেঘ সঞ্চয় হচ্ছে এবং তার জন্য কিন্তু হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই চলে যাই একেবারে, যদি দেখতে পাচ্ছেন যে ঝড় বৃষ্টিটা কোন ওয়েতে আসবে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশ ভালো রকমই আছে। আর কলকাতা সহ সংলগ্ন এলাকায় যে ঝড় বৃষ্টি হবে সেটা একটু এক্ষুনি হবে। বৃষ্টির পরিমাণে চলে চলে যায়, সেরকম বৃষ্টি না হলেও হ্যাঁ, গ্রাফিক্স প্রেজেন্টেশনে যে দেখা যাচ্ছে, যাই হোক, একটু একটু দাঁড়ান একটা সেকেন্ড, কিছু প্রবলেমের জন্য। হ্যাঁ, গ্রাফিক্সে যে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে কিন্তু বৃষ্টি নেই। আর ভারত সাইডে, ভারতের এলাহাবাদ সাইডে, আহমেদাবাদ সাইডে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, কিন্তু এই সাইডে এই মুহূর্তে সেরকম কোনো বৃষ্টি নেই। আগামী দিনে কোনো ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় আছে কি না সেটা আমি উইন্ডে চেক করে নিই। উইন্ডে যদি চেক করে নিই তাহলে কোনো ঘূর্ণাবর্ত আছে কি না। না, দেখা যাচ্ছে যে আগামী 21 তারিখ অবধি সেরকম কোনো কিন্তু ঘূর্ণাবর্ত আপাতত নেই, ঠিক আছে। আর আজকে যেটা বৃষ্টি হবে সেটা কিন্তু বজ্রগর্ভ মেঘ সঞ্চয় যে কিন্তু হালকা কালবৈশাখী হওয়ার সম্ভাবনা রয়েছে, তবেই ক্ষীণ বলতে গেলে। আর এই মুহূর্তে কোনো বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা না আছে কি না যদি দেখিনি। হ্যাঁ, 14-15 তারিখ নাগাদ কিন্তু একটা বৃষ্টি আসছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে, সেটা একেবারে হবে আপনার ভারী বৃষ্টি 14 তারিখ নাগাদ চন্দননগর, শান্তিপুর এসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হবে, ঘূর্ণাবর্ত জায়গায় কিন্তু বৃষ্টি হবে। বাকি যে দেখা যাচ্ছে যে সেরকম কোনো কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই আগামী 21 তারিখ অবধি। 21 তারিখ একটা খড়গপুরে একটা বৃষ্টি আছে, ভারী বৃষ্টি, সেটা পরবর্তী আপডেটে জানাবো। যাই হোক, আর এই মুহূর্তে সেরকম বৃষ্টি না হলেও খুব নামমাত্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। টেম্পারেচার চলে চলে যায়। থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি আগে দেখে নিই, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কী আছে। থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি যেটা দেখাচ্ছে, ও sorry to say, thunderstorm activity হ্যাঁ, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি এই মুহূর্তে সেরকম কোনো কিন্তু বাজ পাওয়ার সম্ভাবনা নেই, যাই হোক। আর চলে টেম্পারেচার আগামীকাল থেকে কিন্তু বেশ গরম হবে। আজ এই মুহূর্তে 29 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। খড়গপুর, কোলাঘাট চলে যাই, কোলাঘাট, তমলুক এসব জায়গায় কিন্তু 29 থাকবে। উলুবেড়িয়া, বাগনান এসব জায়গায় থাকবে 29 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আর চন্দননগর 30, আর পান্ডুয়া, চাকদা এসব জায়গায় কিন্তু থাকবে 29-এর ভেতর। আর মালদা, মুর্শিদাবাদে থাকবে 31-এর ভেতর। আর উত্তরবঙ্গে চলে যায় শিলিগুড়ি, আলিপুরদুয়ার 26-এর ভেতর। বাংলাদেশের সর্বত্র কিন্তু 28-এর ভেতরে রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে টেম্পারেচার। আগামীকাল থেকে কিন্তু বেশ একটা গরম পরিস্থিতি হবে, 39 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে কলকাতার টেম্পারেচার। আর তারপরে 9 তারিখে চলে যাই, 9 তারিখে দেখা যাচ্ছে 39 ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও 40 দেখা যাচ্ছে। চন্দননগরে চলে যাই 37-এ থাকবে। আর বাগনান, উলুবেড়িয়ায় চলে যাই, শ্যামপুর একেবারে চলে যাই শ্যামপুরের দিকে। বেশ দেখি একটা সেকেন্ড, হ্যাঁ বাগনান সাইজে এই যে শ্যামপুরে 38 থাকবে, বাগনান 37, বজবজ 38, আমতা 36 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, আর মাসাদ 35 ডিগ্রি, এসব জায়গায় কিন্তু 35-এর ভেতর থাকবে সর্বত্র। কিন্তু কলকাতা 39, 37-এর ভেতর থাকবে। আর যেহেতু 10 তারিখে থাকবে 40-এর ভেতর থাকবে। 11 তারিখেও সেম, 11 তারিখে কিন্তু সব থেকে বেশি থাকবে, 42-এর ভেতর থাকবে টেম্পারেচার। এবং বেশ কিন্তু গরম বাড়ছে আগামী 11, 12 তারিখ, 12 তারিখ নাগাদ, এবং তার পরবর্তী কিন্তু বেশ একটা গরমের পরিস্থিতি থাকবে। সো আজকে এই পর্যন্ত, বেশি আমি ভিডিওটা বড় করলাম না। টেম্পারেচার বেশ একটা নিরিবিলি থাকবে। আর এই মুহূর্তে যে দেখা যাচ্ছে যে জয়নগর, তমলুক, উলুবেড়িয়া, বাগনান এসব জায়গায় কিন্তু একটু হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। আর আমাদের বর্ধমান সাইডে কিন্তু বেশ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে। Thank you so much সবাই ভালো এবং ট্রাভেল উইথ আপডেট অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। Thank you so much, সবাই ভালো থাকবেন। টাটা।